হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও দেখো ভালো আছি, আর ভালো আছি বলেই ওই জন্যে আজকে ঠাকুরকে খুব ভালোভাবে দিতে পেরেছি। আর এই ভালো থাকাটা একদম কিন্তু সম্পূর্ণ ঠাকুরের জন্য, সে ভালো রেখেছেন বলে তাই কিন্তু ভালো রয়েছে, নাহলে কিন্তু আমাদের নিজের কোনো ক্ষমতা নেই যে আমরা ভালো থাকবো। সকালবেলা উনি ঘুম ভাঙাচ্ছেন, সেই জন্য আমরা উঠতে পারছি। রাত্রে আবার সারাদিন পরিশ্রম করে যে যা কাজ করে এবার রাত্রে আবার ঘুম ঘুমোতে যাচ্ছি। এটাই তো ভালো থাকা, সুস্থ সবলভাবে যে কাজ করতে পারছি, এটাই তো আমার কাছে মনে হয় যে এই যে সুস্থ থাকা থাকার মতন সম্পত্তি কিন্তু আর কিছু হতে পারে না। তো এই যে সুস্থ থাকা, ভালোভাবে কাজ করা, এটাই কিন্তু একটা বিশাল ব্যাপার। তো ভগবানকে বলবো, আর গুরুদেব আজকে গুরু পূর্ণিমা, সেই উদ্দেশ্যে সকলকে বল, মানে সকলের উদ্দেশ্যে, সকল আমার বাবা মা, আমার যত পিতৃপুরুষ যারা আছে সকলের গুরুদেবের হয়ে আমি কামনা করছি। তো সকলে ভালো থাকুক, সব গুরুদেবকে আমি আমার আন্তরিক প্রণাম, মানে মন থেকে প্রণাম জানাচ্ছি, অনেক অনেক প্রণাম জানাচ্ছি। তো আশা করি সকলের কথা উনি শুনবেন, সকলের ভালো করবেন, তো এটাই কামনা করব। তো আর আমি আজকে যেহেতু পূর্ণিমা, গুরু পূর্ণিমা হিসেবে, সেই জন্য ঘরে দেখো আমার সাধ্য মতন আমি ভগবান যেটুকুনি গুছিয়েছে সেটুকুনি আমি দিয়েছি। একটু সিন্নি দিয়েছি, এটার মধ্যে দুধ, কলা, সুজি, ময়দা সব একদম গরুর যে খাঁটি দুধটা হয় সেটা দিয়েছি, আর বাতাসা, মিশ্রি সমস্ত কিছু যতটুকু আমি পেরেছি সেই অল্প অল্প করে সব কিছু দিয়েছি। আমি তো ওইভাবে মানে মাপ অনুযায়ী সোয়া কিলো বা সেই হিসেবে মাপ মতনই করিনি। এটা মানে আমার যখন মন হয়, ইচ্ছা হয়, আমি পূর্ণিমাতে যদি মনে ইয়ে করি সিন্নি দিতে চাই, তো আমি এইভাবে দিয়ে থাকি। তো জানি না এটা ভালো না খারাপ, ঠিক না বেঠিক, সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় সেই জন্য আমি যখন মনে করি যে আমি সিন্নি মানে পূর্ণিমার দিন আমি সিন্নি দেবো, সেদিন আমি এইভাবে দিয়ে থাকি। তো যদি ভালো মন্দ কিছু হয়ে থাকে, মানে কেউ কিছু জেনে থাকো, সেটা অবশ্যই কমেন্টে বলবে, আশা করি আমি সেটা মানে গণ্য করব। আর সকলেরটাই আমি দেখি, আমার ভালো লাগে, আর যে যেটা বলে সেটা শোনার চেষ্টাও করি। প্রত্যেক দিনই তো যেমন তেমনভাবে তাড়নার মধ্যে একটা ঠাকুরকে দিয়ে থাকি, স্নান করে বেরিয়ে আসলাম, দিয়েই তাড়াতাড়ি সূর্যদেবকে জল দিলাম, তাড়াতাড়ি মানে কোনোভাবে আর কি তাড়াতাড়ি করে করতে হয়। সকালে রান্না থাকে, আবার দোকানে বেরোবো, সেই একটা মানে প্রচণ্ড তাড়নার মধ্যে থাকে। আজকেও অবশ্য দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা অলরেডি বাজতে যায়, তো তবুও কিছু করার নেই, তো ভাবলাম যে একভাবে ভালোভাবে পুজোটা সেরে তারপরে বেরোবো। তো চলো, আমার পুজো সারা হয়ে গেছে, এখানে আমি এই ধুনোটা সারা বাড়িতে একটু ঘোরাবো, রোজই ঘোরাই। আর এর মধ্যে তো অনেক কিছু সব দেওয়া রয়েছে। আর এই যে কাঠ কাঠগুলো দেখছো না, এগুলো হচ্ছে তুলসী গাছ যখন মানে শুকিয়ে যায় দেহ রাখে, তা সেগুলো আমি ফেলি না, সেগুলো আমি এইভাবে পিস পিস করে কেটে রেখে দিই, সেগুলো ধুনোর সঙ্গে দিয়ে দিই। এতে এতে কিন্তু না খুব ভালো কাজ, মানে ভীষণ ভালো হয় ঘরের জন্যে বা আমাদের শরীর স্বাস্থ্য সব কিছুর জন্যেই কিন্তু খুব ভালো কাজ দেয়, খুব ভালো হয়। ওই জন্য তুলসী গাছ দেহ রাখলেও সেটা ফেলবে না, সেটা এইভাবে ধুনো দিয়ে দেবে, দেখবে আশা করি ভালোই হবে। যে তো পুজোর এখানে হয়ে গেছে, এবারে ধুনোটা নিয়ে সারা বাড়ি আমি একটু ঘুরিয়ে দেখিয়ে আসবো। তো এরপরে আবার রেডি হয়ে তারপরে পার্লারে যাব। তো দেখো কেমন তাড়নার মধ্যে আমি থাকি, তার মানে বুঝতে পারছো।
মোটামুটি সব কিছু আমার রেডি হয়ে গেছে। এবার কাপড়টা ছেড়ে দোকানের ড্রেসটা পরেই এবার পার্লারে চলে যাব। আর কিন্তু আবার ভাবলাম কি যে না, তেলটা যদি না ঢেলে রাখি তবে কিন্তু হয়তো ইঁদুর টিঁদুর যদি কেটে দেয় তবে কিন্তু পুরো বরবাদ হয়ে যাবে। আমি কখন বাড়ি ঢুকবো তার কোনো ঠিক নেই। একবার দোকানে বেরোলে কোনো গ্যারেন্টি নেই কখন আমি বাড়ি আসব। তো সেই জন্যে দায়বদ্ধ তেলটা ঢেলে নিলাম। যখনকার কাজ তখন যদি করে নেওয়া হয় তবে কোনো টেনশান থাকে না। তো আর যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু খুব গায়ে লাগবে, আর সেটা কিন্তু হায় হায় করেও কিছু করতে পারবো না। তো ওই জন্যেই তেলটা ঢেলে নিচ্ছি। আর নিয়ে একটু কোনো রকমের চা বিস্কুট খেয়ে এবার তাড়াতাড়ি করে দৌড়বো। বৃষ্টির জন্যে পরপর দুদিন তিন দিন দোকান খুলতে পারিনি। এত বৃষ্টি, এত বৃষ্টি, বাপরে বাপ! এই বছরে মনে হয় এত বর্ষা হয়েছে, সারা বছর জল স্টোর হয়ে গেছে, আর জলের হাহাকার লাগবে না যা মনে হয়। তো চলো এখন এবার চা খাবো, খেয়ে রেডি হয়ে বেরোবো।
সকালে চাটা করেছিলাম মাসিকে দেওয়ার জন্য, তো এখন আবার আমি আর ছেলে খাবো, তো একটু কম হয়ে যাবে। আর সকালে দুধ ছিল না, সেই জন্যে বেশি করে করতে পারিনি। আর চাটা দেখো কালো কালো হয়ে গেছে, তা এখন একটু দুধ দিয়ে দিলাম। তো এবার চা খেয়ে অলরেডি মোটামুটি রেডি রয়েছি, এবার কাপড়টা ছাড়বো। আর ও এদিকে বাসনগুলো গোছানো হয়নি, বাসনগুলো ততক্ষণে গুছিয়ে নিই চা গরম হতে হতে। তেলটাকে আটকে নিই, নাহলে রিক্স হয়ে যাবে, পড়ে যাওয়ার চান্স আছে, সব বেকার হয়ে যাবে, একবার পড়লে ব্যাস গেল। আজকে এখনো রান্না বসাইনি, এবার বেলায় কখন কি করব তার কোনো ঠিক নেই। এখন আগে পার্লার খুলবো, তারপরে সব কিছু, কেন দুদিন তিন দিন কন্টিনিউ বৃষ্টির জন্যে একদম মানে দোকান খুলতে পারিনি ঠিক মতন। সুতরাং আজকে আর রান্নাবাড়ির ঝামেলা নেই, এখন করবো না, যা বেলায় সিদ্ধ ভাত হোক যা হোক কিছু একটু চালিয়ে নেবো। যা এদিকে চা দেখো ফুটে গেছে, এক্ষুনি পড়ে যাচ্ছিল, তো অফ করে দিলাম, চাটা বেড়ে নিই। হ্যাঁ ওই পুজোর ওখানে নিয়েছিলাম, দিয়ে আসলাম তো মনে হয়। তোর চা ঢালছি। বেশি বারবার গরম করলে চা ক্ষতি হয়, একবার ঠিক আছে, আর কালো হয়ে যায়। আর গরুর দুধে এমনিতেই চাটা কালো হয়, আর প্যাকেট দুধটা চা বেশ ভালো হয় রংটা। তো চলো এখন চা খেয়ে কাপড়টা ছেড়ে ড্রেস পরে পার্লারে যাবো। এবার ওখানে সারাদিন কি করবো না করবো সেটা তো এইটার ব্যাপার, এখানে যা লেখা আছে তাই হবে। আর আজকে এমনি তো বৃহস্পতিবার পূর্ণিমা, আমাদের হিন্দু শাস্ত্রে তো অনেক বিচার আচার করে আমাদের চলতে হয়, তো সেই জন্যে মা লক্ষ্মী যা দেবেন তাই হবে। আগে দোকানটা তো খুলি, দুদিন দোকান খুলিনি, এখন চা খেয়ে চলো রেডি হই, বেরিয়ে পড়ি। হ্যালো বন্ধুরা, এগুলো কি বলতো? কাঁঠাল। তো কাঁঠালের কোয়াগুলো এত সুন্দর সুন্দর, যেরকম বড় সেই রকম মিষ্টি। কালকে একটা একটু খেয়ে দেখলাম যে কেমন লাগে দেখি তো, তো মানে অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ, এত মিষ্টি ধারণা করতে পারবে না। আর এটা কি না খুব শক্ত না, দেখে মনে হচ্ছে শক্ত, কিন্তু খুব একটা শক্ত না, না খুব শক্ত না একেবারে নরম। তো তোমরা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ভালোবাসি, সিজনে একবার এটা ভালো না বেশি পারা যায়। হুম, হেভি মিষ্টি, যেমনি মিষ্টি সেমনি সুন্দর।
এই চারটে যদি এখন খাই তবে আর দুপুরে ভাত খেতে হবে না, এমনি পেট ভরে যাবে। আর এখন আমার বসে বসে চিবিয়ে খাওয়ার মতন সময় নেই, দুদিন ধরে দোকান খুলিনি, এখন তাড়াতাড়ি করে একটা খেয়ে দোকানে চলে যাবো। তো চলো আবার পরে কাঁঠাল খাবো, এখন পুরো।
হ্যাঁ ওটা কি?
বল মাছ হেবি স্বাদ, কোনো খাওয়া নেই।
এ মা, বোয়াল মাছ মানুষ খায় নাকি?
সর্বনাশ করে
দেখি দেখা। এ বোয়াল বোয়াল মাছ মানুষকে খেয়ে নেয়।
এ বাজে করলে মানুষ মানুষকে তো খায়।
এ আমি কোনোদিন খাইনি। না, কত করে?
টেস্ট হবে এ দাম বেশি। এ খেয়ে দেখো, এর কোনো শরীরে কাটা নেই।
হ্যাঁ না কাটা নিয়ে আমি খাইনি কোনোদিন, আমি যাই না, খাবো না। বোয়াল মাছ মানুষ খায়।
আমার কাছে মানুষ খায়, সে সে কোথাকার বল বলো তো?
হ্যাঁ
সে তো যাই সমুদ্রের মাংস পছন্দ। এই দোকান যাওয়া আছে
হ্যাঁ যাবো তো, একটুখানি বেরোবো বলে রেডি হচ্ছিলাম, তারপরে আজকে পূর্ণিমা পুজোটা আজকে দিয়ে যাচ্ছ ঠিকই, কিন্তু আজকে আর খাওয়া হবে না, পূর্ণিমা না
আজকে এ তোমার দেবী বুঝি করবা কিচ্ছু না, তোমার কাটা নেই এত তোমার।
কেমন হবে কি জানি। আমি কিন্তু বোয়াল মাছ কোনোদিন খাইনি, রান্নাও করিনি, আনিও নি।
এ আমি যা বলি সেই রান্না, ওই মশলা দিয়ে মাংস কষা কষা করি, ওইভাবে কষা কষা সব রকম মশলা দিয়ে ওই ঝাল ঝাল করে খেয়ে দেয়।
এই তোমার জন্য এই মাছ আমার নেওয়া হচ্ছে। হ্যাঁ যেমনি পাঙ্গাস মাছ, শঙ্কর মাছ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে। তুমি পাঙাশ খাও?
হ্যাঁ
তাহলে আপনাকে দু কিলো দিলে দেবো।
বাবা, দু কিলো ওজনই আমি চান করবো নাকি?
ও বেশি বিল হয়
একভাবে অনেকদিন একটা ভাল লাগে না, একঘেয়ে হয়ে যায় না।
লোটে ভালো ছিল তো, লোটে এখন কত জানো?
হ্যাঁ মাছ তোমার ভালো থাকে, খারাপ না।
দুশো আড়াইশো টাকা আর পাওয়া যায়। কদিন উঠেছে না?
না আমার এখনো রয়েছে, খুব বেশি বড় করো না, আবার তেল মশলা যাবে না।
তুমি বলছো মাছ খাবে?
আমি খারাপ বলিনি, তুমি কোনো সময় খারাপ দেওনি সেটা।
আর জিনিস দেবো, জিনিস গ্যারান্টি। আমাদের চলে আমাদের।
এই এখন এতগুলো মাছ নিয়ে এসে এবার কাটতে বসেছে, এবার এগুলোকে আমাকে নিতে হবে। আর হয়ে গেছে কাটা, দাঁড়াও বাসন দিই। তো বন্ধুরা এখন এবার দেখো দুটো চল্লিশ বাজে, ভাত বসালাম। আজকে আতপ চালই বসালাম, কেন কিনা আলু সিদ্ধ ভাত করবো সেই জন্যে। তো দেখো আলুগুলো ধুয়ে চার ফালি করে দিয়েছি, কেন যেহেতু এটা আতপ চাল ওই জন্যে। এই জায়গাটা একটু কালো দাগ আছে, দিয়ে এবার একটু ভালো করে নেড়ে নেবো। একজন বলছে ফেনা ভাত, একজন বলছে ঝুড়ো ভাত। আতপ চাল হলে কত মানে এক একজনের এক এক রকম মন হয়। তো ভালো করে নেড়ে দিলাম। আতপ চালটা না তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য প্রথমে দিয়ে। আর এখানে দেখো বাঁধাকপি একটু ভাপিয়ে নিচ্ছি, পকোড়া বানাবো। বাঁধাকপিটা ভালো করে জলটা ঝরিয়ে নেবো। এর মধ্যে এবার কুচনো লঙ্কাটা দিয়ে দেবো। এই গামলাটার মধ্যেই মেখে নেবো, আবার আলাদা একটা বাসন বাড়াবো না। নুন দিয়ে দিচ্ছি একটু, চিনি দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু পকোড়া হবে ওই জন্য একটু তেলটা বেশি করে দিতে হলো।
তেল গরম হতে হতে ততক্ষণে বেসনটা মেখে নেবো। আন্দাজ মতন দিলাম। এবার ভালো করে ফেটিয়ে মেখে নেবো। একটু গরম আছে যেহেতু এটার মধ্যেই সিদ্ধ করেছি তো ওই জন্য একটু ভাবনা দিয়ে নিলে না ভালো লাগতো না, কেন কিনা এখনকার বাঁধাকপি তো মানে শুকনো এমনিতেই, তারপরে আমার ঘরে আবার এনে কতদিন ধরে পড়েছিল, রান্নার আর সময় হচ্ছিল না। একটু ঠান্ডা হোক। ভাতটা দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে, মানে আতপ চাল তো ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি এটাকে একটা একটা করে পকোড়াগুলো দিতে থাকবো। এটা হচ্ছে এখন অসময়ের বাঁধাকপি, কিন্তু এই সময়টা সেরকম একটা স্বাদ থাকে না, তবুও রয়েছে, অনেকদিন ধরেই আনা হয়েছে, করে নি। অসময় জিনিসটাই না দেখবে আমাদের কিন্তু বেশি খাওয়ার দিকে ঝোঁক হয়, যখন পাওয়া যায় তখন কিন্তু আমরা অতটা এলাফেলা হয়ে যায় খেতে খেতে। তো পুরোটা বেশ করে সব যা ছিল নিয়ে দাঁড়াতে পারছি না, মশা কামড়াচ্ছে এত। আর ভাতটার মধ্যে একটু জল লাগবে, ভাতটা শুকিয়ে গেছে। আতপ চাল তো আবার একটুতেই উনিশ বিশ হলেই কিন্তু মুশকিল হয়ে যাবে, গলে যাবে। তো বন্ধুরা দেখো এখন দুপুরে খেতে বসেছি, আর আজকে যেহেতু পূর্ণিমা আছে, গুরু পূর্ণিমা, তো সেই জন্য আজকে নিরামিষ করেছি একদম। আর এখনকার মানে ভেবেছি একদম আলু সিদ্ধ ভাত করবো, গরম গরম আলু সিদ্ধ ভাত খাবো। তো সেই জায়গায় কি করলাম, একটু বাঁধাকপি ছিল সেটা আবার ইয়ে এই দেখো পকোড়া করে নিলাম। আর এই যে ভাত আর একটু পোস্ত আছে, আর এই আলু ভাতেটা এখন আমি দেখো শুকনো লঙ্কা আর নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি নিয়ে,
সবই জল, আমাকে
আর এই গ্লাসটা দিয়ে ভালো করে দেখো এ করে নেবো। কেন গরম আছে, অত ধৈর্য নেই এখন আমার কাছে, ধীরে ধীরে বানানোর মতন, সময়ের খুব অভাব।
কিছু তো খেতে হবে তোমার, পেঁয়াজ ছাড়া।
দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল, গ্লাসটা দিয়ে এরকম করে নিলাম বলে। এবার ঘিটা ওই যে
বুঝতে তো
তো চলো এখন গরম গরম ভাত খেয়ে নিই, আলু চোখা আর ভাত দিয়ে, আর এর সাথে হচ্ছে বাঁধাকপির বড়া। আহ হেভি লাগছে কিন্তু বন্ধুরা।
টেস্ট হয়েছে বাঁধাকপি।
আর অসময়ের টেস্ট হয়েছে না? হুম, আমি বানিয়েছি না। আর এই অসময়ের বাঁধাকপি না, ওই জন্য একটু জল সিদ্ধ করে ফেলে দিয়েছি, তাতে স্বাদটা আরে দ্বিগুণ হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।